কি করব ভাই বোনেরা বলেন তো, আমি কানলেও আমার চোখগুলো বড় বড় হয়ে যায়, আমি এরকমই দেখতে। আমাকে ভয় পাইতেই হবে, আমি কানলেও আমাকে ভয় পাইতেই হবে। দোয়া করবেন, রাষ্ট্রের কাছে আমার প্রার্থনা, আমার মৃত্যুটা যেন স্বাভাবিক মৃত্যু হয়। আসলে হ্যাঁ, হাসনাত আবদুল্লাহ বললাম না, আসলে আমি মনে হয় তোর বিষয়ে অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, রীতিমতন অ্যাডিক্টেড। হ্যাঁ, তুই কি বলেছিস রাষ্ট্রের কাছে তুই মানে বলে রাখতেছিস যেন তোর মৃত্যু স্বাভাবিক হয়। তো তোর ধারণা অনুযায়ী কোনটা স্বাভাবিক মৃত্যু বলতো? কিরকম মৃত্যু চাস তুই? পাথর মেরে, নাকি বাপ মায়ের সামনে, নাকি তুই যখন নামাজ পড়বি তখন, নাকি তুই যখন মসজিদে থাকবি তখন, নাকি তোকে পেট পুড়ে ভাত খাইয়ে তারপরে পিটাই পিটাই মারা? তুই কিন্তু সিলেক্ট করবি একটা, হ্যাঁ, তোর মতে স্বাভাবিক মৃত্যুগুলা, মানে মৃত্যু কোনটা, কোনভাবে তুই মৃত্যু চাস, আমরা ঠিক সেইভাবেই তোর ব্যবস্থা করব। তুই সিলেক্ট কর। নাকি আগুনে পুড়ায়, যে আলু পোড়া যেভাবে দিছিস না ছোট ছোট বাচ্চাদের, আগুনে পুড়ায় স্বাভাবিক মৃত্যু, নাকি গোপালগঞ্জে যেভাবে মেরেছিস গুলি করে, তারপর হচ্ছে সেনাবাহিনীর বুট জুতার নিচে চাপায়া চাপায়া পাড়া দিয়ে, সেরকম মৃত্যু? কোন রকমের মৃত্যু চাস বল দেখি? দেশে তো এখন এগুলাই স্বাভাবিক মৃত্যু চলছে, তাই না? তোরা যেরকম স্বাভাবিক মৃত্যু মানুষকে দিচ্ছিস, এই স্বাভাবিক মৃত্যুগুলাই তো তোরা দিচ্ছিস মানুষকে, তাই না? তা বেছে নে তুই এগুলার থেকে কোনটা নিবি আসলে, কোনটা তোর পছন্দ? হুম, ভাত খাইয়ে মরা, পাথর মেরে মরা, নামাজ পড়া অবস্থায় মরা, মসজিদে নামা ইমাম অবস্থায় মরা, হ্যাঁ, আগুনে পুড়ায় মরা, না সেনাবাহিনীর গুলির পরে বুটের জুতার তলে পিষ্ট হয়ে মরা? কোনটা বেছে নিবি? তুই যেটা বেছে নিবি আমরা ঠিক সেভাবেই তোর স্বাভাবিক মৃত্যুটা দিব। হুম, কারণ তোদের ভাষ্যমতে এখন তোরা যতগুলো হত্যাকাণ্ড করছিস সেগুলো সবই হচ্ছে স্বাভাবিক, খুবই স্বাভাবিক। তা আমরা সেই স্বাভাবিক মৃত্যুর ছক কেটে নিয়েছি তোর জন্য, যেটা রাষ্ট্র নির্ধারণ করবে আর কি। হ্যাঁ, এর থেকে যে স্বাভাবিক মৃত্যুটা তুই নির্ধারণ করবি তোর জন্য, যেটাই তুই তোর জন্য বেছে নিবি, বিশ্বাস কর, একেবারে বিশ্বাস রাখিস, রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণ তোর ঠিক সেইভাবেই মৃত্যুটা দেবে। তুই চিন্তা করিস না। তুই এই একটা আবদার করছিস জনগণের কাছে, রাষ্ট্রের কাছে, তুই এত বড় নেতা রাষ্ট্রের, আর রাষ্ট্র সেটা পালন করবে না, তুই ভাবিস কি করে? হ্যাঁ, অবশ্যই রাষ্ট্র সেটা পালন করবে, অক্ষরে অক্ষরে পালন করবে। শুধু তুই এই এই ছকটা কেটে একটা টিক দিয়ে যাস। মানে তোর স্বাভাবিক মৃত্যু বলতে কি বোঝা যায় সেটা তো রাষ্ট্রের জানতে হবে, কারণ তোরা তো অনেকগুলা স্বাভাবিক মৃত্যু ঘটাচ্ছিস। সো এখান থেকে একটা টিক দিবি শুধু, এটুকু পারবি তো নিশ্চয়ই না? রাষ্ট্র অপেক্ষায় আছে।
রাষ্ট্রের জনগণ অপেক্ষায় আছে কবে তোকে তোর মতন করে স্বাভাবিক মৃত্যুটা দেবে। অতি আগ্রহে তারা বসে আছে। তুই চিন্তা করিস না, তুই একদম নিশ্চিন্তে মরতে পারবি। হ্যাঁ, কোনো দায়ভার রাখিস না, কোনো পাপ কইরা থাকলেও ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ফেলিস, ব্যাস পাপ ক্ষমা। আর হচ্ছে গিয়ে বাকি দায়িত্ব রাষ্ট্র এবং রাষ্ট্রের জনগণের। একদম চিন্তা করবি না কিন্তু। এই সামান্য একটা চাওয়া যদি রাষ্ট্র তোর পূরণ না করে তাহলে হবে? রাষ্ট্রের জনগণ বললাম না বইসা আছে একেবারে সবগুলা সিস্টেম নিয়ে, কেউ পাথর নিয়ে বসে আছে, কেউ চাক্কু নিয়ে বসে আছে, কেউ হচ্ছে ইয়ে আগুন নিয়ে বসে আছে, কেউ বুট জুতা নিয়ে বসে আছে, হ্যাঁ সব কিছু নিয়ে জনগণ বসে আছে। তুই খালি টিকটা দিবি কোনটা চাস, দেখবি সাথে সাথে হয়ে গেছে। হুম, তারপরে আমরা একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিব তোর পক্ষ থেকে, ওকে, যে হাসনাত আবদুল্লার যেভাবে রাষ্ট্রের কাছে চেয়েছিল ঠিক সেইভাবে তার মৃত্যুটি ঘটেছে। খুশি তো? যা, এই খুশিতে তুই এক কাজ কর, তোর আব্বারে, ইউনুস আব্বারে বল তোদের আবার কিছু জনগণের পয়সা তোদেরকে আবার পাঠাইতে, তোরা সবাই মিলে একটু বিরিয়ানি খেয়ে ফেল। হ্যাঁ, কুলখানির বিরিয়ানিটা আগে খেয়ে ফেল, কারণ কুলখানি তো আসলে ফেসবুক স্ট্যাটাসে দিলেও সম্ভব না, খাওয়াইতে হবে তো, সেই খাওয়াটা তোরা আগেই খেয়ে ফেল। রাষ্ট্র এবং জনগণ অবশ্যই হাসনাত আবদুল্লার স্বাভাবিক মৃত্যু নিশ্চিত করবেন এবং সে এই কয়টা মৃত্যুর ধরন থেকে যেটা বাছাই করবে অবশ্যই সেই মৃত্যুটা তাকে দেবেন। ঠিক আছে?